সম্প্রতি নোয়াখালী হাতিয়ার বুড়িচর ইউনিয়নের নতুন একটি দর্শনীয় স্থান রহমত বাজার পর্যটন কেন্দ্র।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি হাতিয়া দ্বীপের নতুন একটি পর্যটন কেন্দ্র।
হাতিয়াতে অনেক জায়গা আছে ঘোরার জন্য, কিন্তু এটা পরিচর্যাটা কম হয়। কিন্তু এটা যে পরিচর্যাটা হইতো তাহলে আরও দর্শনার্থী আসতো।
এ পর্যটন কেন্দ্র হাতিয়ার মানুষের জন্য নতুন এবং নিরিবিলি পরিবেশের। এ জায়গায় সৌন্দর্যের বিশালতা দেখে দিন দিন দর্শনার্থীরা বাড়ছে। হাতিয়া উপজেলার নতুন একটি দর্শনীয় স্থান রহমত বাজার পর্যটন কেন্দ্র। বুড়িচর ইউনিয়নে অবস্থিত এই বিশাল জায়গাটা হাতিয়ার মানুষের এখনও অপরিচিত।
তো আপনারা জানেন, রিসেন্টলি রহমতঘাট পর্যটন কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। হাতিয়া এমপি মোহাম্মদ আলী সাহেব রহমতঘাটকে পর্যটন বলে ঘোষণা দিয়েছে। আমরা এসে দেখলাম যে মানে একেবারে বিশাল এরিয়া জুড়ে রহমত বাজার পর্যটন কেন্দ্র।
ঈদুল ফিতরের সমসাময়িক সময়ে হাতিয়ার এমপি মোহাম্মদ আলী এ পর্যটন কেন্দ্রের উদ্বোধন ঘোষণা করেন। ঈদ থেকে শুরু করে এখন পর্যন্ত এই জায়গাটিতে দর্শনার্থীদের কোনো কমতি নেই। হাতিয়ার বুড়িচর ইউনিয়নের এ জায়গায় এত বিশাল একটা জায়গা তৈরি হয়ে গেছে, এটা আসলে একটা কাল্পনিক ব্যাপার।
এই মুহূর্তে আমরা আছি হাতিয়া দ্বীপের রহমতঘাটে। আপনারা দেখেন বিশাল জায়গা জুড়ে একেবারে সুন্দরবনের মতো মানে আনাচে কানাচে জঙ্গল আর জঙ্গল। খুব সুন্দর একটি বাগান এই হাতিয়া রহমতঘাটে। আপনারা যারা এখনো আসেন নাই তারা যদি একবার আসেন তাহলে আর এখান থেকে যাইতে মন চাবে না। আর এর সামনে রয়েছে বিশাল সৈকত, আপনি হেঁটে হেঁটে গাড়ি দিয়ে শেষ করতে পারবেন না।
হাতিয়ার সাগরিয়া বাজারের বড় পোলের পূর্ব দিকে রাস্তা দিয়ে সহজেই রহমত বাজার পর্যটন কেন্দ্রে চলে আসা যায়। আগে এ জায়গায় খালের কারণে ভিতরে প্রবেশ করা যেত না। বর্তমানে এখানে রাস্তা মেরামতের কাজ এবং কালভার্ট নির্মাণের কাজ চলছে।
এই মুহূর্তে সরাসরি রয়েছে রহমত বাজার পর্যটন কেন্দ্রে। তো এই মুহূর্তে কথা বলবো আরেকজন দর্শনার্থীদের সাথে, আসলে রহমত বাজারের এই পরিবেশটা তাদের কাছে কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে আমার থেকে, এবং যারা আসতেছে সবাই সুন্দর, সবার থেকে সুন্দর লাগতেছে।
আসলে যারা এখনো আসেন নাই হাতিয়াতে এই রহমত বাজার পর্যটন কেন্দ্র, তারা অবশ্যই চলে আসবেন, কারণ এখানে দিন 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 যত যাচ্ছে ততই দর্শক বাড়তেছে, দর্শনার্থীরা বাড়তেছে। এখানে অনেক দোকানপাট হয়েছে।
তাছাড়া এখানে রয়েছে দোকানপাট, রেস্টুরেন্ট, মসজিদ, পানির কল, দর্শনার্থী বসার সিট, বাগানের ভিতরে নিরিবিলি বসার ব্যবস্থা সহ রয়েছে বিশাল মাঠ, নদী, গোলপাতার বিশাল বাগান।
রোডঘাট যদি একটু উন্নত হতো তাহলে আরও একটা সৌন্দর্য হতো। তো এটাতে সুন্দর, আলহামদুলিল্লাহ, হাতিয়া রহমত ঘাটটা অনেক সুন্দর।
জি জি ভাই কিন্তু ঠিকই বলেছে, আসলে মানে রাস্তাঘাটের উন্নত হলে হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্র জায়গাটা আরো খুবই সুন্দর হতো। আপনারা আশপাশ জুড়ে দেখতেছেন মানে যে পরিমাণে জায়গা, এই জায়গাগুলোতে যদি কিছু উদ্যোগ নেওয়া হয়, যদি সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, মানে কিছু একটা উদ্যোগ নেওয়া হয়, তাহলে জায়গাটা মানে হয়ে উঠবে হাতিয়ার মধ্যে একেবারে সর্বোচ্চ বেস্ট পর্যটন কেন্দ্র।
যে কেউ এসে মুগ্ধ হবে রহমত বাজার পর্যটন কেন্দ্র দেখে। বন্ধুবান্ধব ট্যুর, পারিবারিক ট্রিপ, পিকনিক স্পট, খেলার ভেন্যু, বাইক রাইড শো হিসেবে রহমত বাজার পর্যটন কেন্দ্র খুবই উপযোগী।